বাবা, এই
ওই তো ওর চেয়ে বড় একটা ওই ধারে আছে।
নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা থেকে আজকে পর্বটা শুরু করলাম। আর আজকে পর্বটা শুরু করার এত সকাল সকাল কারণ হচ্ছে, পেছন দিকটা দেখেই বুঝতে পারছেন পুকুরের জল কিন্তু আর নেই। গতকাল রাত্রিবেলাতে মানে বৃষ্টি এসে গেছে আর চারিদিকে মেঘ করে বৃষ্টি হচ্ছে এক কথায়। আর মা তো আর আমাদের সবার একটা চিন্তা হচ্ছে, এতদিন ধরে জল কমানো হলো, কতটা কি হবে তার ঠিক নেই, আবার যদি ভর্তি হয়ে যায়। তো ভোর ভোর উঠে আবার এই পাম্প সেট চালিয়ে জল তোলা হচ্ছে, প্রায় শেষের দিকে অল্প একটু আছে, আর কিছুক্ষণ পরে মাছ ধরতে নামা হবে। তো শেষমেশ দেখা যাবে আজকে এই পুকুরে কতটা কি মাছ আছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর কালকের ওই রকম ওয়েদারের কারণে সকালবেলার দিকে বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, তো এই জল কমতে কমতে রোদও ছেড়ে যাবে, আর রোদবেলাতে বেশ মাছ ধরা চলবে।
কিন্তু জল পুরো উঠবে না,
আর কতক্ষণ লাগবে? এই ছোট পাম্পে জল পুরো তোলা যায় না।
জল পুরো উঠবে না। ওই
না, কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে। ওই মাছ ছটফট করছে
ওই মাছ উঠছে।
মাঝখানে দে, ওই ধারের খণ্ডের জল এই ধারের খণ্ডের দে, আবার জলটা পরিষ্কার হয়ে গেলে আবার
তোমার, এই হতে হতে সৌরভ এসে যাবে ওখানে।
তাছাড়া
সৌরভ আঁকার ক্লাসে গেছে।
আজকে কাদায় ও একটা কাণ্ড করবে নেমে, কিন্তু সাবধান, মাছের কাঁটা ফাঁটা মারবে কিন্তু।
হ্যাঁ, আমি ওই বসেছিলাম জল ঘরে, তো ওইটাই ভাবছি।
শিং মাছ টাছ আছে, ট্যাংরা মাছ, মাগুর মাছ।
ওই যে 20 গাড়ি মাটি দেওয়া হয়ে গেল ওই জায়গায়, সে 20 গাড়ি মাটি সব পুর হলে উড়োর সমান পাঁক, এই সমান পাঁক গাড়ি যাচ্ছে।
হ্যাঁ, জল ম্যাক্সিমামটা উঠে গেছে, এখন পাঁক জল, এই জলটা তোলা খুব মুশকিল। পাম্প চলছে এখানে, কিন্তু জল সেভাবে উঠছে না।
ছোট মেশিন তো, জল উঠতেছে কম, ওই জন্য ছিঁচতে হবে বাঁধ, না ছিঁচলে মাছ ধরা যায় না। মাটি বড্ড নরম পাঁক মাটি, তাই জন্য এই খড় দে জল অত অত দিচ্ছে কেন, ওইদিকে দাও। ও লাভ দে কখন যাচ্ছে এই ধারে দেখ,
আকাশ মেঘে ঢেকে আছে, কখন বৃষ্টি নামবে কিচ্ছু বলার নেই। যা ধরার ধরে নাও, না হলে কিন্তু আবার জল হয়ে যাবে।
জল তো এমনিতে উঠবে না পুরো, মেশিনে, এই মেশিনে জল পুরো ওঠে
মাছ তো সব ছেঁকে খাওয়া হয়ে গেছে।
না। বড় শোল আছে, বড় শোল একটা আছে।
বড় শোল আছে, ওইটা ওই আগের দিন ছাড়িয়ে গেছিল।
ও এখানে আরেকটা তো শোল মাছ।
বড় কই?
হ্যাঁ এই তো, ওই তো ওর চেয়ে বড় একটা ওই ধারে আছে।
ওরে বাবা, এই ও দারুণ দেখাচ্ছে।
আচ্ছা দেখছিস।
পুরো বল এর মধ্যে।
হ্যাঁ ভালো জলে পাস ধরা সম্ভব নয় ভাই,
আরে কারেন্টটাও চলে গেল, এই বাঁধ তো ভেঙে যাবে।
নিয়ে তো যাবে। ওই জল কেটে দেবো, এইধারে মোটামুটি কটা ধরে নিয়ে চুনো মাছ ধরতি নে তো।
মাগুর মাছটা এইখানে কিন্তু আছে,
হ্যাঁ ওধারে একটা বড় মাগুর আছে, একটা বড় শৈল আছে।
জল আসছে এখান থেকে। ও মা, আমি তো হাত দিতে পারছি না।
আসুক।
আরে ওধার থেকে জল এধারে চলে আসছে না।
হ্যাঁ তাই কাটে দেবো তো এইবার।
আরে কেটে দেবে, আগে ধরে নাও। এধারে মাছ এখন ধরা হয়েছে নাকি? এই জায়গাতে মাছ আছে, এই জায়গাটা এসো।
যাচ্ছি তো এক মাথাতে হ্যাঁ গিয়ে না উঠতে পারলে বিশাল পাক।
পাকাল মাছ ধরতে গেলে মা কি না শুনি।
পাকাল মাছ ধরতে গেলি তো সে এখন পাক বের করতে হবে। তারপর আমার এই গামলা না
একটা পাত্র নাও।
ও না পাত্তর না নে গেলি। হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা দেখা হয়নি।
এত পাঁক, এই পাঁকের ভিতর থেকে মাছ ধরা চারটিখানি কথা। বাবা, পাকাল মাছ এই একটা উপরে থেকে গেছে। ওরে বাপরে বাপ,
তুই এত কাদায় ওই ক্যামেরা নিয়ে নামলি কেন?
না নামলে হয়।
আবার পাটা নিয়ে বের করতে পারছি না তা।
এই যে মাটি কাটা হয়েছিল তার যে সোলটা শক্ত, ওই পায়ে ঠেকছে এইবার।
হ্যাঁ এই পাকটা আবার তুলতে পারলি।
আরে এ তো সেই গাড়ির মাটি এখানে দিয়ে বাঁধ দেওয়া হয়েছিল, সেই মাটি পড়ে এত পাঁক হয়েছে। এর ভিতরে মাছ, মা তুমি এই জলের ভিতরে আসো, এর ভিতরে হাত ছাপা করো, এর ভিতরে মাছ। বাবুটা এখনো এলো না আঁকার ক্লাস থেকে, ও এসে একটু নেমে আনন্দ করতো।
এই ধারটায় ধরবে কোনে আছে দাদা মাছ, এত জল থাকলে মাছ ধরা যায় না।
এই পাঁকের ভিতরে মাছ আমার পায়ে ঠেকছে, আমি কিছু করতে পারছি না।
একটা ঠিক কথা কোন দিকে,
বৃষ্টি এসে গেল তো,
ওই জন্যই তো তাড়াহুড়ো করছি।
বৃষ্টি তো আসবে।
বাবু এখন আসেনি।
বাবু আসেনি, বাবু জামা প্যান্ট বের করে নিয়ে আসলাম।
কস্টিউম নিয়ে চলে এসছো, নামবে।
হ্যাঁ
কস্টিউমটা নিয়ে এসছো ওর।
হ্যাঁ, ওই এসে নামবে, আর ওই দেড় দুটো খেতে দেবো বলে দেরি করছিলাম।
সে তো এখন আসেনি।
শোল মাছ তো আছে, বড় বড় শোল
বড় শোল একটা ধরেছি, আর একটা আছে এই কাণ্ডে।
এই খণ্ডে।
আমার ছেলের জন্য কটা রাখো,
দেরি করা যাচ্ছে কই?
ওই এই খণ্ড ও না আসলে মাছ ধরবে না মা বলছে।
আমার ছেলেটা এসে মাছ পাবে না, তখন ওই ছোট ছোট পুঁটি মাছ ধরবে।
শোল মাছের শোল, শোল মাছের বাচ্চা
মাগুর মনে হচ্ছে। বাবা,
দেখো তো দেখেছি, কিন্তু জল এসে ভর্তি যাচ্ছে।
কিন্তু এই জল না শুকনো করলে মাছ ধরা যাবে না, প্রচুর পাঁক না।
আর কারেন্ট চলে গেছে না?
হ্যাঁ,
কেন তাহলে মেশিন বন্ধ হয়ে গেল কেন?
কি জানি
দেখো তো, ওই দেখো গিয়ে
আবার দেখি না, ওরা মাছ এক্ষুনি পাওয়া যায়।
জল উড়িয়ে না ঠিক।
কত বড় শোল ধরেছো?
কেজি খানেক।
ধরাটা হয়েছে কেজি খান।
না না, ওধারে খণ্ডে আছে।
না বড় শোলটা এখনো
আর এ ধরেছো কত বড়
ওটা কত মাছ আছে, সব মাছ ধরা যায়, জলের মাছ সব ধরে তোলা যায় একেবারে।
শোল হবে না ওই পুকুরি, ওই ওরাই একটা করে ছাড়িয়ে যায়, আর তখন ওই হাহুতোষ করতে থাকে। ওই পুকুরে শোল হবে হাঁড়ি হাঁড়ি। ওই
ও পুকুরে প্রচুর মাছ আছে।
গত বছর বেরিয়ে যাওয়ার পরে তো কতটা শোল উঠলো বলো তো, এইরকম যখন জল কমে গেছে একেবারে ছটফট করছে।
এখন বৃষ্টির আগে সেচে তুলতে পারলে হয়।
আর কতক্ষণ চুপ করে থাকা যায়? মাছ ধরতে নেমে পড়েছে, অনেকক্ষণ দিয়েই নেমেছে, কিন্তু মাছ ধরাটা দেখাচ্ছিল। এখন দেখি হাত চাপা করছে। বাবু
বাবু আসছে না বলে মাছ ধরা যাচ্ছে না।
আসো আসো বাবা আসো। হ্যাঁ ওই ড্রেস না, ড্রেস আমি ওখানে এনে রেখেছি, ওই ঠাকুর ওই রান্নাঘরে গিয়ে চেঞ্জ করো। এই তো এই জল ঘরে ড্রেস। হ্যাঁ খাবে না কিছু? দেখেছো খাওয়া দাওয়া আর নেই।
খাওয়া দাওয়া আর এখন হয়।
ওই শোল মাছটা যেন আমার বাবু ধরে।
কোন শোলটা? বড় শোলটা?
হ্যাঁ
এখানে একটা পাত্র টাত্র দাও। একটা পুঁটি মাছ ধরেছি বাবু।
ঠাকুরদার পেছনে তুই বাইরের থেকে দেখতে পাচ্ছ তো ভালো। দেখো মা বললে যে মৌরালা মাছ, এই চুনোচানা মাছ আগে তো ধরে নেওয়া, তা সব তো নষ্ট।
এই মেশিনে জলের টান নি তো, কি করে ধরে নেবো? জলের টান থাকবে তবে তো নেটের খোলায় ঝাঁপিয়ে যাবে।
পাঁচটা একটু কাটিয়ে গর্ত করে দিলে জলটা।
একটা জায়গায় একটা ডিম মতো করতে হবে। এই কানা যেতে করলে ভালো হবে, কেননা এইখান থেকে প্রয়োজনে বালতি কাটিয়েও দেওয়া যাবে।
কোথায় গেল সে শোল?
হ্যাঁ, ও খুব সাবধানে।
ড্রেস পরেছে। এসো না, আসো একটা হামি দিয়ে যাই দিই, তাহলে তুমি মাছটা বেশি পাবে। সময় নি, সময় নি, সময় নি।
ওটা মুড়ি মাল দাও। আস্তে আস্তে আস্তে, প্রচুর পাঁক বাবু, তেল মাছ কাঁটা মারবে।
জেল মাছে কাটা মারবে।
এই সুস্মিতা,
ও এসো না, এসেই একটা ধরো দেখি।
এখানেই
তুই সোজা এই মাথায় চলে আসছো জানো তাই?
আমি শুনলাম দুজনে গেছে।
দিদুনের কাছে শুনলে
শোল মাছ এই জায়গায় দাঁড়িয়ে,
ওই জায়গাটা চালিয়ে বন্ধ সব করে
ওখান থেকে সব সরো, ওই একাই এক শোল মাছ এখন এই অল্প জলেও কার হাতে ধরা পড়ে?
জলটা পুরো না উঠলে মুশকিল।
এই মেশিনে জল ওরম ওঠে না।
দাও, বাদ দাও তো, সিঁচে দিই, সিঁচে দিই। দাঁড়া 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 দাঁড়া, বাবু পারবে না,
আচ্ছা বালতি কাটিয়ে ওপরে তুললেও তো হয়, তিনটে বালতি দিলে তো তিনজন দাঁড়ালে তো হয়, ওইভাবে এদিকের জল ওদিক না করে
বাবু সর,
হয় না গো।
বাদ দাও, বাদ দাও, তো জল উল্টে এধারে আস।
বাঁধ আর একটু মোটা করে দাও, মাটি তুলে ওর ওপর দাও।
এ তুমি আর এক বোঝা পাট দাও এখানে পাতা। কি তো দিলাম। যাও,
এই শোল মাছ, বাবু দাঁড়া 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 দাঁড়া,
ধর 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 ধর, এই লাভ
কোথায় গেল?
শোল মাছ এখন কার হাতে ধরা পড়ে?
বাবু ওই শৈল মাছটা ধরার জন্য বাবু ডাকিছি বাবু।
ওর হাত দিয়ে আবার ছাড়িয়ে গেছে। রোদ বেরোলে তো হয়, এরকম একটু রোদ টোদ বেরোলে
বাবু, চল মা
দাঁড়া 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 দাঁড়া, শোল মাছটা বাবু ওই ধারে নিয়ে
ডাঙায় তোল।
চলে যাবে, চলে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, আস্তে দাঁড়াও, কিরম মজা দাও, কিরম মজা।
চাক জালের মধ্যে শোল মাছ ধরতে।
এই বাইরে যান না যায়।
এইভাবে নিয়ে ওই ধারে উপরে তোলো, একদম উপরে।
এটা রেখে দাও, একেবারে লাস্টে ধরো।
অন্যায় রেখে দিন, রেখে
এটা লাস্ট।
না না,
ওই জায়গাতে করে তো খড় নিয়ে যাওয়াটা
অন্যায় রেখে দিয়ে নাই, বড় পরে লাস্টে ধরবে।
চলে যাবে।
না না,
বাবু এই খড় দাও, তোমার বাসায় দাও।
ও পারবে না, ও পারবে। ওই নামো নামে হাঁড়িটা টান ওইদিকে। এবার জেল মাছ আছে বলো, গাঁজা হচ্ছে কেন? আমার কেউ গাঁজা হয়নি,
এ তুই ইচ্ছে করে গলা সমান পাকে বসছিস কেন?
এই বাবু পাখি বসিস না
গাঁজা হচ্ছে কেন? ওখানে মাগুর মাছ, বড় মাগুর মাছ,
বাবু, কাঁটা টাটা দেবে, ও ভয়ও আছে।
ভয় মানে?
জেল মাছও আছে, আমি দেখেছি জেল মাছ এর ফলে।
ওই চাক জাল দিয়ে কাটিয়ে কাটিয়ে
উঠে বেটা এই লোককে বলতি না হাঁড়িটা তোলো।
তুই দে দে,
ওই চাক জালটা দাও বাবা, ওর ওপর জল সেচবে। তুমি ঝোড়া না, ওই ঝুড়িটা বাবুর দাও, ঝুড়িতে করে মাছ ধরো। ওই
নাও যে মাছ ধরতে পারবে না, ঝুড়ি দিয়ে কাটাবা, ধরো।
ওই মাগুর মাছটা ঝুড়িতে করে তোলো। ছিদ্রতাই কি বাবু ঝুড়ি কাটিয়ে অনেক কটা পুঁটি মাছ পেয়েছে।
তাহলে ধরেছো
শোল তো বাবুই ধরলো।
ওই সব ধরতে পারে কেউ?
ও তুই জল ওই বা ওই ধারে কাটিয়ে ছিঁচে দে, ও নেট দিতে হবে না।
এইবারে বুদ্ধিটা ঠিক আছে বাবু, ওই মাগুর মাছ কিন্তু কাঁটা দেবে।
খুব চিংড়ি মাছ, চিংড়ি মাছ সব মুড়ে যাবে।
হ্যাঁ, কি মাছ? পলি মাছ।
এই জায়গার এই বাঁধটা দুর্বল তো,
ওই যে মাথাতে আবার মাটি দিলি সোয়া নিয়ে যাবে।
ওখান থেকে এক ঝাঁক খড় দিতে,
বাবু এখান থেকে একটু খড় নিয়ে যাও, নিয়ে গিয়ে দাও। একবার নামলে আর ওঠা যাচ্ছে না, তাই না বাবু? কেমন লাগছে তোমার?
একদম মজা হচ্ছে না এখন, যখন জল ছিল তখন তো মজা হচ্ছে।
কেন জল ছেঁচা হয়ে যাবে তখন মজা হবে।
হ্যাঁ, তখন মাছ বেশি গেছে তখন।
হ্যাঁ, এসেই তো বড় শোলটা ধরলে নাকি?
খড় দিতে বল।
তো ও আর কতটা খড় দেবে তো?
খড় ওপর থেকে।
না, তোমার আর দিতে হবে না।
এদিক এদিক।
ওই তো জল ছেঁচা হয়ে গেছে। জল দেখুন এই পাশে কতটা চলে এসছে, সব সেচে এদিক দিয়েছে, এদিকের জল ওদিক, ওদিকের জল এদিক, এই করছে। এইবার একটু রোদ ছাড়ছে। বাবা, এতক্ষণ পুরো মেঘলা করে আর বৃষ্টি আসবো আসবো এরকম একটা ব্যাপার।
এই এই চিংড়ি মাছ তুলে দাও, ওই জলে ছিটে দিয়ে তুমি
হ্যাঁ ওইভাবে দাও, দিলে ওই নষ্ট হয়ে যাবে একদম, সব চাক জালে বাঁধা পড়বে। ওপর দিয়ে গোবর দেওয়ার মতো হাত টেনে দাও, হ্যাঁ ওইরকম ভাবে আলতো করে ওপর থেকে মাছ সব এ করতে। এসে মাগুর মাছ কই গেল?
কোন জায়গায় দিই?
লাটা মাছের চাপ কিরকম পেয়েছো মা?
ওই ধরো ধরো, এখানে একটা ওই জল,
এই জল শিঙি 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 শিঙি, তাদের ধরো তোমার পায়ে গিয়ে কাঁটা দেবে বলো।
ওটা জল
ওই
বাবু তুই মাছ পাচ্ছ না, দেখো কত বড় বড় পুঁটি মাছ ধরো।
পুঁটি মাছগুলো ভালো।
যে যা পাচ্ছে টপ টপ করে বালতিতে রাখছে, আমি তো কাদায় নামছি না, আর সব আমার দিকে পেছন করে মাছ ধরছে। তো মাগুর মাছটাই কই? তোলো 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 তোলো, এই তো কাঁটা দেয়।
জল একদম শুকনো করে দিয়েছি বাবু। মাছ ধরো।
এই কোলগুলো পাঁচ করতে জল কাটিয়ে দিতে এগুলো মাছটা মরে যাচ্ছে। ওরা মাছ ওরা মাটির ধারে না, হাত
বাবু এরম ভাবে এসো না, এসো না, দেখ এই দেখ, এরম করে করে পাঁক চটকা, ওর মধ্যে মাছ মোটো মুঠো করে করে এ কর, পাঁকে মাছ,
দেখো ওই কোলটা দেখো, ওই কোলটা দেখো, ওই কোলটা ওরম না টানে না, এরকম করে করে হাত করে
যেখানে হাত দেবে সেখানে চাপো।
ওই কোল ওই কোনায়
এই পাঁকের ভিতরে কিন্তু মাছ
প্রচুর মাছ। আমি তো ঘুরে আস
প্রচুর পাঁক, তো মাছ ধরা খুব কঠিন। আর এই জাল চেপে তাহলে কিভাবে মাছ ধরা হতো এই পাঁকের ভিতরে?
প্রচুর পাঁচ। হ্যাঁ, এত পাঁকে ওরা লুকিয়ে যায়।
বাবাটা পুঁটি মাছ ধরতে পারছো না, কোথায় রেখে দিচ্ছ?
বালতিতে মানে
বালতিতে? মানে হ্যাঁ বালতিতে।
পলাশের ওই বাড়িতে কিন্তু মাছ আছে।
গাড়ির ওই জায়গাটা একটু আরো একটু গাড়ি করা, জলটা ভালো হয়ে যাক।
আমার ওই দাদাটা চুরিটা দিন, ওই চুরিটা ওটা
এইবারে মাছ ধরা কারে বলে। হ্যাঁ গামলায় দাও, গামলায় দাও। এবার এই পাশে মাছ কি সব ধরা হয়েছিল?
এই যে পাঁক, এই পাঁক এরকম শুকনো থাকলে আধা ঘন্টা এক ঘন্টা পরে সব মাছ আবার উপরে উঠে আসবে।
তবে তোড়া মাছ সেই সময়
তুমি তুমি ওই চাক জালটা তুললে দেখা যাবে কতটা কি হয়েছে।
ও তো প্রচুর পুঁটি।
সেই জন্যই তো বলছি ওইটা তুললে।
এই বাবু এনো, হ্যাঁ পাকটা কই? কোথায় কোথায় কোথায়?
তিনটে পায় কিছু
মাছ তো হাত চাপা করে সব তুলে নেছো, তা আর পাওয়া যায়? ঠিকই তুলে নেছো মা।
এ কি খবর? এই বাবু এটা পেয়েছে পেয়েছে পেয়েছে, পাচ্ছে মাঝে মধ্যে ওই পাঁক চাপ তুই পাবি।
ওই বাবু লাটা ছাড়িয়ে গেল গো।
আয় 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 আয়।
ওই দেখেছি, আমি বললাম না ওই পাঁক চটকালে ওর মধ্যে পাবি। তাই
ওই মাছগুলো মিলে ওই ওই বড় পুকুরে দিয়ে সব চালিয়ে দিয়েছিল, বুঝলে? 5 টাকা দিতে হতো। হ্যাঁ,
ব্যালেন্স করা যাচ্ছে না, সবাই ব্যস্ত।
আমার কাছে পা পর্যন্ত সব কিছু ভুলে যাচ্ছে।
ওইটা ধোও তো দেখি কি ধোয়া যাবে ওখানে।
এর ভিতরে প্রচুর মাছ আর পাঁক।
হ্যাঁ তুমি আর একটু এই দিকে চলে আসো, নাহলে ওখানে বাঁধ ভেঙে যাবে।
পাঁচটা লেগে না ঠাকুরদা?
তোরা মাছ এই 5 মাস হবে না।
তোড়া মাছ পাওয়া গেছে?
কটা পায়
ও
তোড়া মাছ এইভাবে ধরা যায় না, এর ভিতরেও মাছ আছে।
মাছ আছে না,
একটা মাছ আছে না দেখি। এই ধুতে গিয়ে তো খবর খারাপ।
ওই বড় পুকুরে যেতে হবে।
এর ভিতরে শুধু মৌরালা, পুঁটি, চুনো মাছ।
শনিবার দিন ওই পুকুরে দেওয়া যাবে গো, কেন তো শনিবার।
এই এ ধোয়া এখান থেকে
ও টেনে বড় পুকুরে দিয়ে।
এই টোকলা নিয়ে ওই বড় পুকুরে নিয়ে ফেলো। যাচ্ছে,
যা যাচ্ছে।
এই তো অনেক পাঁক কমে গেছে। বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়। ওই বাবুর ধার দিয়ে মাছ ছুটে চলে যাচ্ছে, আর ঠাম্মা ধরে নিচ্ছে। আর
আমার দিকে মাথা দিকে।
আসলে কি বলতো বাবু, পাঁকের তো পা তোলা যাচ্ছে না। ওই একটা মাছ, ওই একটা মাছ, তো ওই পর্যন্ত যেতে যেতে তো অবস্থা খারাপ, পা তুলে। ওই তো
পাগলে যাবো তো, আমি তো হঠাৎ পা
ওই ঠাম্মা ধরেছে।
ঠাকুরদার হতেন না।
এই দেখুন পুরো চিহ্ন রেখে সোজা পাঁক টেনে নিয়ে ওই পুকুরে গেছে, ওখান থেকে ধুয়ে নিয়ে আসছে। এই হাঁড়ির মধ্যে মাছ, শোল মাছ দুটোর মাথা দেখা যাচ্ছে শুধু। চুনো মাছ সব নিয়ে আসছে ওতে করে। ও মা, তার মাছ যা ধরেছে এবার জল কেটে দাও, আবার থিতিয়ে গেলে নাই এই পাঁকের মধ্যে যেগুলো আছে সেগুলো তো মরে যাবে,
একবার লাফ দেবে,
আবার যাবে।
সব পুকুরে গিয়ে পড়বে।
জল আবার কেটে দিয়ে এ করে রাখছে, পরে আবার ধরবে কেন একদিন।
পুকুর মোটামুটি এই পর্যন্ত রাখা হচ্ছে জল অবস্থায়, আবার একটু থিতিয়ে গেলে আরেকদিন ধরা হবে। আর বৃষ্টি যদি হয় তো হবে, কিছুটা তো নেওয়া হলো।
হ্যাঁ
শোল মাছ দুটো তো উঠে গেছে, আর আছে শোল মাছ মনে হয় না বাবু, আর আছে বলে মনে হচ্ছে। সকালবেলা এই আঁকার ক্লাস থেকে এসে কষ্ট করে আবার এই পা উঠছে, কষ্ট হয়ে গেছে না? প্রচুর পাঁক, জল থাকলে তাও একটু জলে ইয়ে হয়ে যায়, আর এ তো পুরো পাঁক না। সব এখন ওই মাঠের বড় পুকুরে যাচ্ছে হাত পা ধুতে, মাছ ধরতে। এসে না, খুব খুশি, পাঁক খানিকটা হয়ে গেছে। মাথা ডুবাইস না, আসো না, মাথা ডুবিও না, এমনি কাদাগুলো ধুয়ে ওই পুকুরে গিয়ে সাবান শ্যাম্পু মেখে সব চান করে ওঠো। কাদাটা এই পুকুর থেকে সব ধুয়ে নিচ্ছে না। মাছ ছিল না ওই হ্যাঁ ইয়েতে গামলায়,
ফেলে দেয় কি ধোবো?
ও বালতিতে ঝোড়াই ধো। এই গেঞ্জির জন্য এইখানে পরিষ্কার, এটা কাদাচ্ছ ভালো করে পরিষ্কার করে ওঠো। এখানে কি হচ্ছে?
মা এর মধ্যে কি তো এত কাটা কিনে যাবো।
এইদিকে ফাঁকা জায়গায় নেই,
ঝোড়ো হাওয়া হচ্ছে,
সেই ওই গামলাটা, সেই গামলা গামলা গামলা
ভালো
না না,
নদীতেও ঢেউ হচ্ছে আর ঝোড়ো হাওয়া চলছে। সকাল থেকে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া। এক ঝলক রোদের দেখা মিলেছিল, কিন্তু এখন দেখুন আকাশ পুরো কালো হয়ে আছে। সাইকেলটা ওখানে দাঁড় করানো ছিল, কাত হয়ে পড়ে গেল হাওয়ায়। এই মাগুর মাছটা দেখি, সে বড় মাগুর মাছটা কোনটাতে?
ওই বালতিতে তেল মাছ আছে। দাঁড়া দাঁড়াও,
আমি দেখতে যাই ফলি মাছ আছে নাকি?
কলি মাছ দুটো ছিল
ও নেই, আর থাকলেও বেঁচে নেই।
না না সে ছিল জানতো আমি ছেড়ে কই বালতিতে জল
ফল দুটো আগে যাওয়া।
শোল দুটো যাওয়া।
থাকে দাও, বালতি জল দাও এতে।
হ্যাঁ
হ্যাঁ ফলই মাছগুলো পুকুর ছেড়ে দাও, ছোটো লাটা টাটা সব ছেড়ে দাও। বাবা একটা কই মাছের সাইজ কি!
হ্যাঁ ওই একটা কই মাছ দিয়েছি, ওরাম ভাবে দেয় না জল।
এই কইগুলো কিন্তু ওই শোলের সঙ্গে দেবে না।
এটাও কিন্তু কম বড় না।
আর বড়টাও তোলো,
হাত দিচ্ছে কেন?
তো শোল মাছের আবার দাগ হয়ে যাবে।
না না মাছ কিছু হয় না।
না, উঠে যাবে।
ওই
গামলাটা নাও।
দেখো ট্যাংরা, ট্যাংরা দিও না জানো,
না না, ও তো আমি আলাদা করছি না।
ট্যাংরা।